হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে এসেছি সেটি হচ্ছে হুন্ডা সিআরভি দুই হাজার উনিশের model E X masterpiece pearl colour. গাড়িটি ফোর পয়েন্টের অ্যান্ড ছাপ্পান্ন হাজার মাইলেজ। আপনারা চাইলে আমাদের থেকে লোন অথবা ক্যাশে ক্রয় করতে পারবেন গাড়িটি। আপনারা যারা লোন অথবা ক্যাশে ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন অথবা Showroom ভিজিট করুন। চলেন দেখা যাক গাড়িটির সাথে কি কি রয়েছে। তো আপনারা দেখলেন গাড়িটির সাথে কি কি রয়েছে এবং কি কি এসেছে। গাড়িটি যারা লোন অথবা ক্যাশে ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে এখনই যোগাযোগ করুন অথবা আমাদের Showroom ভিজিট করুন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এক্ষুনি ফোন করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।